যত ঘন্টা যত মিনিট সময় আছে যত, শেষ যদি হয় চিরকালের মতো, তখন স্কুলে নাই বা গেলাম, কেউ যদি কয় মন্দ, আমি বলবো দশটা বাজাই বন্ধ। তাধিন তাধিন তাধিন। শুইনে বলে রাগিস যদি, অমনি বলবো তোরে, রাত না হলে রাত হবে কি করে। নটা বাজাই থামলো যখন, কেমন করে শুয়ে, দেরি বলে নেই তো মা কিচ্ছুই। তাধিন তাধিন তাধিন। যত জানিস রূপকথা, মা, সব যদি যাস বলে, রাত হবে না, রাত যাবে না চলে। সময় যদি ফুরোয় তবে ফুরোয় না তো খেলা, ফুরোয় না তো গল্প বলার বেলা। তাধিন তাধিন তাধিন।